ভীষণ দুষ্টু রে। চুপ। বেলুনটা ফাটবে তো? চুপ কর না।
এটা কি ছিল? কি বাজে গন্ধ।
তাই তো ম্যাডাম, কি দুর্গন্ধ বেরোচ্ছে।
আরে আসতে বলো না, সবাই শুনে নেবে। চুপ, আমিও বুঝতে পারছি।
গন্ধ।
এই এই ধরো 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 ধরো।
খুব লেগেছে ম্যাডাম।
আরে তোমার কি, আমার তো লেগেছে, দুবার তো বললাম। এই ওই যে দেখেছো, আবার দাঁড়িয়ে আছে এখানে। পাঁচশো হাততালি দেওয়া হচ্ছে। যদি ধরি না তখন বুঝতে পারবে আমি কে। এই ধরো তো। বাবা
ম্যাডাম খুব চোরকাচ্ছে।
আরে বিটুটি পাতা ছুঁড়েছে, এর আগেরবারও আমাকে ছুঁড়েছিল।
ও ম্যাডাম, এই রে, আপনার আসল চেহারা বেরিয়ে গেছে।
কি হলো?
জ্ঞানী গ্র্যানির মতো লাগছে তো।
কর্তামশাই, আপনি যা আমাদের জন্য করলেন তা বলার অপেক্ষা রাখে না।
না না, ছি ছি, এ কি বলছো? তোমরা কি আমার পর বলো?
এরকম করে কজন মালিক ভাবে কর্তামশাই? আপনি যে পুরো পরিবার নিয়ে এসেছেন, আমি ভীষণ খুশি হয়েছি। তবে কথা, ঋতু, ওরা তো আমার বাড়িরই মেয়ে।
বোন কোথায় গো?
বোন সাজছে, ওকে পার্লার থেকে লোক এসেছে, সাজাচ্ছে। তোর বর কোথায় কথা?
পাচক মশাই, কাকিমা।
ও আচ্ছা, নমস্কার।
নমস্কার। এসো এসো, তোমরা ভেতরে এসো। আসুন আসুন আপনারা।
কথা,
বলছিলাম যে খুব খুব ভালো লাগছে তোকে দেখতে।
সেই সম্পর্কটা বোধহয় আমাদের আর নেই পাচক মশাই।
আর কতবার সরি বলবো তোকে, এখনো রেগে থাকবি? তুই জানিস না যে তুই আমার থেকে এরকম দূরে থাকলে আমার আমার ভালো লাগে না।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।